পার্থক্য শুধু একটা আকারের, আর ওই আকারটুকুকে নিয়ে দুর্গাপুজোর মরশুম প্রায় প্রতি বছর সরগরম হয়ে ওঠে। বলবো কি, লিখবই বা কি, সর্বজনীন নাকি সার্বজনীন? এই দুটো শব্দ নিয়েই এই পাল্টা যুক্তি যুক্তি তর্ক বিতর্ক। সাহিত্য সংসদের বানান অভিধান কি বলছে? সাহিত্য সংসদের বানান অভিধান অনুযায়ী দুটো শব্দই শুদ্ধ। হরিচরণ বন্দ্যোপাধ্যায় কিংবা রাজশেখর বসুর লেখায় আমরা সার্বজনীন শব্দের উল্লেখ পাই। আবার যদি রবীন্দ্রনাথের লেখা দেখি তাহলে সর্বজনীন শব্দের উল্লেখ পাই। তাহলে প্রশ্ন কোন জায়গায়? প্রশ্ন, Durga Pujo কি সর্বজনীন নাকি সার্বজনীন? এই বিষয়ে বলার আগে গোড়াতেই বলে নেওয়া দরকার, দুটো শব্দের দুটি ভিন্ন অর্থ রয়েছে। সার্বজনীন শব্দের অর্থ সকলের মধ্যে প্রবীণ কিংবা সকলের মধ্যে শ্রেষ্ঠ। অন্যদিকে সর্বজনীন শব্দের অর্থ সকলের মঙ্গলে, সকলের জন্য কিংবা সকলের সহায়তায় কৃত। তাহলে এই দুটো শব্দের অর্থ জানার পর বলাই যায়, বারোয়ারি দুর্গাপুজোর ক্ষেত্রে সর্বজনীন দুর্গাপুজো কথাটি বলা বা লেখা অনেক বেশি যুক্তিসঙ্গত। তবে যদি কোনো পুজো উদ্যোক্তা নিজেদের পুজোকে অন্যান্য পুজোর তুলনায় প্রবীণ কিংবা শ্রেষ্ঠ বা জ্যেষ্ঠ বলতে যান, তাহলে তারা সার্বজনীন দুর্গাপুজো বলতে বা লিখতে পারেন।